শরীফুল রে ভাইয়া কি করলি রে ভাইয়া তুই লাস্ট ওভারে এই বাইশটা রান দি দাসুন সানাকারে এমন একটা সুযোগ দিয়ে দিলি, যে জায়গায় শ্রীলঙ্কা একশো ছয় রানে পথে পথে ভাইয়া, সে জায়গায় লাস্ট ওভারে বাইশটা রান দিয়ে দিলি ভাইয়া। কাকা ম্যাচটা কি জিতমু কাকা? খুব টেনশনে আছি কাকা, বেজ যদি হয়ে যাবো কাকা।
ভাই সিরিজটা কিন্তু আজকে জিততে হবে যেমনি হোক ভাই।
সিরিজটা জিতে তো বড় কথা না কাকা, যে জায়গায় হচ্ছে তার আগের ওভারে মুস্তাফিজ ভালো বল করলো, তার আগে আবার মনে করছে রিশেদ দিয়ে ভালো বল করলো, শরীফুল্লাহ ভালো বল করলো, লাস্ট ওভারে আসি কেন ভাইয়া?
বাইশটা রান।
মানে বাইশটা রান, এটা কোনোভাবে মানা যায় না কাকা। এটা খুব টেনশনে পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম। শেখ মাহাদি দুর্দান্ত লেভেলের কামব্যাক করছে মেহেদী হাসান মিরাজের রিপ্লেসমেন্টে। তানজিম সাকিব খুব একটা হামরি ভালো বল করে নাই, তার ভিতরে ক্যাচ মিস করছে, যদিও সে গুরুত্বপূর্ণ দুইটা ক্যাচও ধরছে, কিন্তু তারপরেও তানজিম সাকিবের কাছ থেকে আরেকখানা বেশি আশা করছিলাম। কিন্তু এখন এই যে লাস্টের ওভারে আসি শরীফুল আমাদেরকে ডুবাই দিল, গত ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করছে ভাইয়া। এই ম্যাচে এখন একশো বত্রিশ কেন কাকা?
হুম।
আমাদের ব্যাটারদের উপর কি পরিমাণ প্রেশার, কি পরিমাণ দায়িত্ব দেখো, একশো বত্রিশ রান,
এটা তারপর এটা কিন্তু বোলিং পিচ মাঠ কিন্তু এটা কিন্তু।
এটা কিন্তু বোলিং পিচ, এবং সেকেন্ড ইনিংসে যারা ব্যাটিং করে তাদের জন্য আরও খুব বেশি টাফ হয়ে যায়।
হুম। কঠিন।
আজকে আমাদের ওপেনিং যারা আছে ইমন আর হইছে জুনিয়র তামিম, বাবুরে মাথা ঠান্ডা রাখি, বয়স কম রক্ত গরম বুঝছি, কিন্তু মাথাটা কেন ঠান্ডা রাখি কাকা, খেলতে হইব, নাহলে কিন্তু কপালে শনি আছে। তোরা ভালো একটা রান করে দি যা, মিডল অর্ডারে আসি এবার মনে করো যে কি, তারপরে তাওহিদ হৃদয়রা বাদ শামীমরা রান বার করে ফেলবো, শামীমরা প্রপারলি ফিনিশিং দিব, শামীম এবং জাকির, কোনো সমস্যা নাই, ঠিক আছে
বহুদিন পরে। আর বহুদিন ধরে ভাই টি টোয়েন্টি সিরিজ টিরিজ জিতি না ভাই, বহুদিন ধরে ভাই, মানে প্রথম বিশ্বযুদ্ধের পরে।
কাকা। কাকা এমনি তোর কাছে কি মনে হয়, মানে আমাদের জিতার সম্ভাবনা আছে না কাকা?
জিতার সম্ভাবনা আছে না না আছে বলা যাবে না, কারণ এটা বোলিং পিচ মাঠ ভাই। বাংলাদেশের যেরকম আরে শ্রীলঙ্কার যেরকম খুব হচ্ছে কি প্যারা কিন্তু।
না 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 কাকা, তারা সাপ অলরেডি বাড়া করে রেখেছে।
হুম।
আজকে আমরা চিন্তা করছি আমরা নাগিন নাগিন ড্যান্স দিব কাকা, কিন্তু তারা যদি এখন আমাদেরকে সুযোগ না দেয়, পুরো দায়িত্বই কিন্তু কাকা আমাদের ব্যাটারদের উপরে।
ব্যাটারদের উপরে, হ্যাঁ।
বলাররা এখন একজন বলার খারাপ করে ফেলছে, এটা লইয়া আর কিছু বলবার নাই, ঠিক আছে।
ওপেনিং ব্যাটসম্যান যদি ভালো করে তাহলে মনে করেন যে শুরুটা ভালো হবে।
ওপেনিং একটা দুর্দান্ত শুরু করতে হবে বাবুরে, খাইলে এরকম চিন্তা করিস না যে ইমন রান করলে তামিম রান করতো না, তামিম রান করলে ইমন রান করতো না, এই চিন্তা বাদ দে ভাইয়া।
হুম।
আর যে ব্যাকের রান করেন লাগবো, কি বলো নীলয় ব্রো?
অবশ্যই অবশ্যই, ঘরে ভাইয়া, ঘরে তোরা তিরিশ রান করে কর ভাইয়া।
গড়ে তিরিশ রান করি কর ভাইয়া, মাইর দে আজকে, মার স্যার আজকে কোনো উপায় নেই।
হ্যাঁ।
যে তাদের সুন্দরীদের যে কালা কালা চেহারা দেখলাম, আন্দার হয়ে গেছে গো চেহারা, এটা জাস্ট দেখতে চাই ভাইয়া।
হুম। আরে।
আমার আমরা টেস্ট সিরিজ হাইছি, ওডিআই সিরিজ হাইছি, লাস্টের ম্যাচে আমরা দুর্দান্ত লেভেলের কামব্যাক দিছি এবং আমাদের একটা মাইন্ডসেট ছিল, কিন্তু আজকের ম্যাচে শরীফুল ওখান থেকে সরিয়ে গেছে, কারণ সে ছক্কা ফোর খাওয়ার পরে মানসিকভাবে আউলাই গেছে, এতে হোয়াইট দিয়ে ফেলে, লাস্টের বলটা তো হোয়াইট ছিল, সো ক্লোজ ছিল, তারপর আম্পায়ারকে এটা হোয়াইট দেন।
হুম। হুম। হতাশ। হুম।
কিন্তু এখন ব্যাটারদের উপর দায়িত্ব প্রচুর। লিটন কুমার দাস ভাইয়া as a captain good captaincy করছো, এখন জাস্ট ব্যাটারদেরকে ভাইয়া দলটারে দিত ভাইয়া, যেমনি হোক ভাইয়া দলটারে দিত।
হুম।
তাহিদ হৃদয় আজ অন্তত ব্লান্ডার করিস না ভাইয়া, আজকে একটা ভালো কিছু কর। প্রচুর ঘামে গেছি গো কাকা, আমি তো রেডিমেডি হয়ে লইছিলাম যে আজকে নাগিন ড্যান্স দিব, এখন আমাদের ড্যান্স আমাদেরকে না, এটা বলার কিছু নাই।
তারপর যাক, বোলিংটা যথেষ্ট ভালো বোলিং করছে,
মন থেকে, ঠিক আছে, যথেষ্ট ভালো বোলিং করছে, খুব ডিফেন্সিভ বোলিং করছে এবং শ্রীলঙ্কার যে প্রেশারে রাখছে পনেরো ষোলো ওভার পর্যন্ত তাদেরকে যে লেভেলের প্রেশার রাখছে এটা অবিস্মরণীয়।
প্রচুর প্রচুর চাপে রাখছে ভাই।
এইভাবে টি টোয়েন্টিতে কামব্যাক দিবে এটা শ্রীলঙ্কাও ভাবে নাই।
হুম,
শরীফুল দুর্দান্ত প্রথম ওভারে কুশল মেন্ডিস রেখাই দিয়েছে, তারপরে যে শেখ মাহাদির ঘূর্ণিঝড় শুরু হইল, তো সেই জায়গা থেকে আমাদের মুস্তাফিজ দুর্দান্ত বোলিং করছে, রিশাদ উইকেট পায় নাই তারপরেও ভালো বোলিং করছে, বাদশামিমও দুই ওভারে ভালো বোলিং করছে, দুর্দান্ত বোলিং করছে এবং as a batsman is a very good, ঠিক আছে, মানে ফ্যান্টাস্টিক ব্যাটসম্যান।
সাতটা উইকেট ভালো বলবো।
এখন ভাইয়া জাস্ট খালি জিতাই দে ভাইয়া, আর কিচ্ছু চাই না ভাইয়া, ঠিক আছে।
জিতা ভাইয়া, জিতা ভাইয়া, তোর লাগে দোয়া করাম ভাইয়া, জিলাপি দেন ভাই।
আচ্ছা জিতলে নীলব্র তোর নামে কিরিং করে দিব, ঠিক আছে, ওকে, জিতাই দে, জিতাই দে ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে ভাই, জিতা ভাইয়া।